নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো আজকে শনিবার, তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সাড়ে নটা সাড়ে নটা। তো এখন যাবো একটু বাজারে। সকালে মা আর আমার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তো এখন একটু বাজারে যাবো, একটু মাছ আনতে হবে, আর আজ রাতে বাপি আসবে। তো ঠিক আছে চলো বাজারে যাই, কি পাই না পাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। একদম ব্যাগপত্র নিয়ে রেডি। তো চলো বাজারে যাই। দেড়শো দেড়শো। এই যে বলো, কিছু বলবে? জ্যান্ত মাছ নেই? এগুলো কি মাছ বলে? কত যাচ্ছে? কত দিচ্ছ গো? এই রুই একশো কুড়ি করো।
একশো চল্লিশ, একশো চল্লিশ, এর মাছ পাবে না তুমি।
জ্যান্ত তো নেই, জ্যান্ত নেই,
সব জ্যান্ত মাছ, মাছ তেল সাদা হবে। বলুন একটা।
এই যা
একশো চল্লিশ, একশো চল্লিশ,
জলটা একটু ভালো ফেলো।
সাতশো হয়ে যাবে। একশো চল্লিশ, একশো চল্লিশ, হোলসেল একশো চল্লিশ টাকা।
বেগুন কত গো? সিম নেই? হুম,
লোক যা বলবে সেটা দেবে, কাজে দেবে।
সিম কত গো?
এক কিলো কুড়ি টাকা বেগুন, এক কিলো কুড়ি টাকা।
দাও, পোকা মোকা আছে।
হ্যাঁ ধরো।
এই সব মিশিয়ে দিয়েছে।
স্যার বাবা, এ পরিষ্কার সিম তোমার কাঁচের ভেতর দিয়ে দেখাচ্ছি। পোকা পোকা
এই দাও, খারাপ খারাপ সব ঢুকে দিয়েছে।
কি করবে বলো? ওখান দিয়ে দিতে বলো ওখান দিয়ে দেবো, আর ওখান দিয়ে দিতে বলো ওখান দিয়ে দেবো। বেগুন এক কিলো কুড়ি, টমেটো তিরিশ, কুড়ি টাকা এক কিলো।
সাদা মূলো কত গো?
হ্যাঁ, পাঁচশো কুড়ি, এক কিলো তিরিশ টাকা দাও।
এত বেলায় খেজুর রস। লাল শাক কত মাসি?
লাল শাক তিনটে কুড়ি টাকা,
ধনে পাতা
তিনটে দশ টাকা।
তিনটে কুড়ি। শাক কত? লাল শাক,
পাঁচ টাকা।
টমেটো,
কাঁচা টমেটো এক কিলো তিরিশ টাকা।
আর ধনে পাতা কত?
এক বান্ডিল পাঁচ টাকা, তিন বান্ডিল দশ টাকা।
এক বান্ডিল দাও তাহলে।
এক বান্ডিল পাঁচ টাকা, তিন বান্ডিল দশ টাকা।
তো দেখো বাজার করে চলে এসেছি, আর কি কি আনলাম চলো বের করি। এই দেখো, দাও বের করে নি, দাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, বারান্দায় নিয়ে আসলাম সব বাজারগুলো, কি কি আনলাম এ দেখো। এক কিলো ছিম এনেছি, আর এখানে এই যে এক কিলো বেগুন আছে, আর এই লাল শাক এনেছি, ধনে পাতা। এ দেখো কি মোটা বান্ডিল মা, পাঁচ টাকা নিয়েছে মা। দেখো আরেকটা নিয়ে গেলে ভালো হতো, সেদিনকে সেই আচারটা ভালো হয়েছিল, চাটনিটা করে রেখে দিলে খেতে খুব ভালো লাগে। তো এখন এই যে মাছের ঝোলের জন্য ফুলকপি কাটছি, মাছ ঝোল হবে। আর মাছের মাথা নিয়ে এসেছি, এই যে বাঁধাকপিটা অর্ধেক আছে, এটা করবো। ঠিক আছে চলো কাটিংগুলো করে নিই, লাল শাক ভাজা হবে। তো দেখো বন্ধুরা, মাছটা তো কেটেই এনেছিলাম, এখন ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখানে রুই মাছের মাথা আছে, একটা লাইলন টিকা মাছ আছে, একটা রুই মাছ আছে। তো দেখো আমার তেল গরম হয়ে গেছে, ঠিক আছে এখন মাছগুলো ভেজে নেবো। তো চলো মাছগুলো ভাজা বসিয়ে দিই।
মাকে ভাজা বসিয়ে দিই। আর এখানে আমি একটু আদাটা থেতো বেটে নিই, তো মাকে একটু পিষিয়ে দিই। আর এখানে দেখো বাঁধাকপিটা ভাপাতে দিয়ে দিয়েছি, হয়েও গেছে, এবার নামিয়ে নেবো। বাঁধাকপিটা ভাপানো থাক, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আজকে হবে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। তো এখন দেখো মাথাটা ভেঙে ভেঙে ভালো করে ভেজে নিয়েছি, রুই মাছের মাথা নিয়ে এসেছিলাম। আর পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি এর সাথে, একসাথে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর এই দেখো বাঁধাকপিটা ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছি, আলু এর সাথে ভাপিয়ে নিলাম। যাদের সুগার আছে তারা কিন্তু এরকম আলু ভাপিয়ে খেতে পারো বন্ধুরা, ঠিক আছে। একেবারেই তো আলু খাওয়া যায় না সুগারে, কিন্তু এরকম ভাপিয়ে খেলে অসুবিধা হয় না খুব একটা। একটু লবণ দিয়ে দিই, মাছে একটু লবণ দিয়েছিলাম, অল্প দিলাম। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসছে। তো এবার আমি একটু অপেক্ষা করি, তারপর বাঁধাকপিটা দিয়ে দেবো। আর এখানে মাছ ভাজা চলছে, এদিকে মাছের ঝোল বসাবো, মাছ ভাজাটা হয়ে গেলে, ঠিক আছে, এটা হয়ে গেলে মাছের ঝোল চড়াবো। তো দেখো বন্ধুরা, মায়ের কিন্তু মাছের ঝোল রেডি। এরকম একদম গরম গরম ভাব হচ্ছে, গরমা গরম। তো এখন বাজে দেখো বারোটা পনেরো, মা এখনও কিন্তু রান্না হয়নি। চলো দেখিয়ে দিই কী করছে। দেখো এই দেখো বাঁধাকপির তরকারিটা একদম শুকানো হয়ে গেছে, এবার শুকো শুকো হবে। আজকে মাছের মাথা দিয়ে দারুণ হয়েছে, ধনে পাতা ছড়া দিয়ে দিয়েছে। আর এখন লাল শাক ভাজা বসাবে বলে মা সব রেডি করছে। দেখো রসুন তেলা দিয়ে দিয়েছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবে, ঠিক আছে। তো আর এখানে এই যে ধনে পাতার চাটনিটা বানাবো, মুখ ছেড়ে দেবো ধনে পাতা। এটা অনেক কিছু পড়বে, রসুন পড়বে। ও মা, একটু তাহলে রসুন কাটতে হবে মা, এটার জন্য রসুন পড়বে, তেঁতুল পড়বে, অনেক কিছু পড়বে। লঙ্কা আছে এখানে, বেঁচেছে, বাঁচেনি?
ঠিক আছে চলো এটা নামিয়ে আর এখানে ভাত বসিয়ে দিই, ভাতটা দেখি। তো দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এখন দেখো পৌনে দুটো বাজে, তো আর দেরি করবো না, আমি খেতে বসে যাবো। তো মা চান করে এসেছে, এখনও রোদে যায়নি জানো তো, ঠান্ডা হয়েছে। তো চলো এ দেখো আমি ধনে পাতা বাটা নিয়ে নিয়েছি আর এখানে শাক নিয়ে নিয়েছি। তো চলো বাঁধাকপিটা পরে নেবো, খাওয়া শুরু করি। তো দেখো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো লাল শাক ভাজা, আর এই যে ধনে পাতা বাটা করেছি, আর এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এই যে মাছের ঝোল। তো রান্নাবান্না কমপ্লিট, এবার চান করে আসলেই হয়ে যাবে। তো ঘরদোর আমার পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। ঘরদোর এখন ঢাকা দিয়ে রাখি, ঘরদোর পরিষ্কার কমপ্লিট, এবার শুধু চান করতে পারলেই হবে। তো দেখো বসে গেলাম, ফার্স্টে লাল শাক ভাজাই খাচ্ছি। তারপরে নুন কম হলো মা, খেয়ে দেখো নি হ্যাঁ। হুম, এই বোতলটা বা ধনে পাতা বাটা ভালো লাগছে মা, ঠান্ডা লেগেছে তো, এই ধনে পাতা বাটাটা অন্যরকম করেছে, প্রথম খাচ্ছি। কেমন মা?
মাথা মাছের মাথা দিয়ে হয়ে যাবে, আর মাছটা মাথা কিনতে হবে না।
আমি মাথা খাবো না, এলাম একটু।
এতে যত রস মারবে চিটচিট হবে।
হুম, কত টেস্ট।
তবে বিরিয়ানি পাতে চাটনি ভালো লাগে।
হুম, ভালো লাগে।
সরাইটা
মা একটু মাথা খাও। হুম, খাও,
রাতে খেলে হবে না,
রাতে উঠে খাও।
রাত আর বেশি ভাত খাবে।
ভাত খাবে?
টেস্ট হয়েছে বলো?